হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমার ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি আমার সকল বন্ধুরা যে যেখানে আছে সবাই খুব ভালো আছে।
তেমন কিছু রান্না করিনি, তো কি কি করেছি সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিচ্ছি। দেখো আলু সেদ্ধ রয়েছে, ছেলে তো কিছু খাচ্ছে না, ওকে কাঁচকলা সেদ্ধ আলু সেদ্ধ এই দিয়ে খেতে বলেছে, তো ওর জন্য কাঁচকলা সেদ্ধ দিয়েছি। আর ওদেরও একটু আলু সেদ্ধ আছে, আর ছেলেও একটু নেবে, ও তো একদম খেতেই চাইছে না, একদম কিচ্ছু খাচ্ছে না, অনেকটা রোগাও হয়ে গেছে। আর এই যে দেখো এখানে হচ্ছে পটল আলু দিয়ে হচ্ছে একটা তরকারি করেছি, এটা রুটি দিয়ে সকালবেলা ওরা খেয়ে নেবে। আর হচ্ছে এই যে কালকের তরকারি ছিল ডিমের ঝোল, আর এই যে এটা হচ্ছে লাউয়ের তরকারি বড়ি দিয়ে, ওটাই একটুখানি গরম করে নিয়ে রেখে দিলাম। আর এদিকে ভাত হয়ে গেছে, এটাকে আমি ঢেলে নেব, ঢেলে সাইজ করে রেখে দেবো রেডি করে। হ্যাঁ, তো আমাকে তো বেরোতে হবে, কিছু করার নেই, বেরোতেও হবে। আজকে সকালবেলা রেডি হয়ে চলে এসেছি আয়ুর্বেদিক হসপিটালে। কেন কি এই আয়ুর্বেদিক হসপিটালে আমার শাশুড়ি মার ওষুধ নিতে হয়, আর আমারও ব্লাড টেস্ট হয়েছিল, সেই রিপোর্টও নেবার রয়েছে, ডাক্তারকেও দেখানোর রয়েছে। তো আজকে ছাড়া হবে না, মানে আবার না হলে নেক্সট ফ্রাইডে। তো মানে এক সপ্তাহ আমার শাশুড়ি মা তো পায়ের ব্যথার জন্যে ওষুধ খাচ্ছেন, তো নাহলে ওই ওষুধটা নেওয়াটাও অনেকটা এ হয়ে যাবে, মানে ওষুধটা বন্ধ হয়ে যাবে, সেই জন্য ওটাও যেমন প্রয়োজন, এদিকে ছেলেরও শরীরটা খারাপ, এক এক দিন এক এক রকম মানে হয়ে যায় না, এমন চাপ হয়ে যায় যে কোন দিকে সামলাবো, না ছেলে না শাশুড়ি মা না কি নিজে, মানে পাগল হয়ে যাওয়ার মতন অবস্থা। এই যে আমার ভাইও ওখানে এসেছিলো, তো যাই হোক ওখানে যাওয়ার ডেট যেদিনকে দেয় সেদিনকে না গেলে অসুবিধা হয়ে যায়, ওষুধগুলো তো দরকার, টাইম মতো তো দিতে হবে, নাহলে আবার আমার শাশুড়ি মার আবার শরীরটা খারাপ হয়ে যাবে। সেই জন্য আমিও আবার কি করলাম, ওখানে গেলাম, গিয়ে ওষুধটা ওষুধগুলো নিয়ে এলাম। আর রিপোর্ট আমার মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল, রিপোর্ট ভালোই এসেছে, তো সেই মতো ওষুধও দিয়ে দিয়েছিল। তো এই আজকে একটা ছোট্ট ভিডিও আমি করেছি, বেশি ভিডিও করতে আমার মনও নেই, ছেলের শরীর খারাপ, ভালোও লাগছিল না। তো ওখান থেকে তারপর বাড়ি ফিরে এসেছিলাম। তোমার দাদাভাইকে সব আর কি বলে গিয়েছিলাম যে ওষুধগুলো ওই সব দিয়ে দিয়েছিল, তারপর ও দোকান বেরিয়ে গিয়েছিল। তো তারপর যেন ছেলে মানে একটু শরীরটা ভালো হয়েছে, কিন্তু পুরোপুরি ভালো হয়নি। তো বিকেলবেলা আমি কি করলাম, বললাম বাবা কিছু খাবি না, নাহলে তো শরীরটা আরোই খারাপ হয়ে যাবে। তো একটু তরকারি দিয়ে একটুখানি মুড়ি একটু একটু করে আমি দিচ্ছিলাম খাইয়ে। বললো মা তুমি খাইয়ে দাও, আমার নিজে থেকে না খেতে ভালো লাগছিল না। তো আমি কি করলাম, ওটাই করছিলাম, একটু খাইয়ে দিচ্ছিলাম। তো মনটা একদমই ভালো নেই। হ্যাঁ, তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো। আমার নতুন বন্ধুদেরকে বলছি, আর পুরনো বন্ধুদেরকে অবশ্যই বলবো যেন এভাবেই আমাকে সাপোর্ট করে যেতে। তাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। তো দেখো না, ছেলে না মোটে ওষুধ খেতে চাইছে না, বমি করে দিচ্ছে। ওর না বরাবরই আজকে বলে না, ছোটোবেলা থেকেই ওর ওষুধ খেতে গেলে না ওর আর কি বলবো বমি করে দেয়। তো এই দেখো কত রকমের ওষুধ দিয়েছে, এইসব ওষুধগুলো কন্টিনিউ করতে বলেছে, তো মোটে চাইছে না। তো যাই হোক, আজকে আসি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে বলি তোমরা সবাই ভালো থেকো। আর আজকের মতো আসি, টাটা।